হাই, আজকে তিনটে ব্যালকনির সঙ্গে 3bhk flat দেখাবো, অসাধারণ ফ্ল্যাট। চলুন ফ্ল্যাটটা দেখা যায়। দেখুন, নর্থ, সাউথ আর ইস্ট খোলা। আমি ইস্টের দিকে এন্ট্রি করে ঢুকলাম। 1400 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। ইস্টের দিকে এন্ট্রি করে ঢুকেই এটা আছে পুরোটা ডাইনিং কাম ড্রয়িং স্পেস। দেখুন কত সুন্দর। এই দিকটা আপনার পড়ে যাবে নর্থ, আর এই দিকটা পড়ে যাবে আপনার সাউথ, আর এই দিকটা ইস্ট। পুরোপুরি খোলা আছে, পাঁচতলা হওয়ার জন্য সব দিকে খোলা, খুব সুন্দর লোকেশান। দেখুন এটা আছে ড্রয়িং, এদিকে দুটো এন্ট্রেন্স পেয়ে যাবেন। এটা যদি বন্ধ করে এই জায়গাটা একটা স্টাডি রুম করতে পারবেন, বাচ্চাদের জন্য হয়ে যাবে। আর এই জায়গাটা আপনার ডাইনিং স্পেস, এই জায়গাটা আপনি সোফা রাখতে পারবেন। অনেকটা বড় এরিয়া, এরকম পাওয়া যায় না এরকম এত বড় এরিয়া। মাত্র 8 বছরের ফ্ল্যাট, খুব সুন্দর প্রাইসে আছে। প্রাইসটা বলছি, আগে ফ্ল্যাটটা দেখে নিন। দেখুন এটা হচ্ছে কিচেন, খুব সুন্দরভাবে তৈরি করা কিন্তু কিচেনের এরিয়া, স্কোয়ার পুরো। এটা পার্টি নিজে খরচা করেছিল, কেনার পর এখানে 5 বছর মতন ছিল, তখন অন্য জায়গায় শিফট হয়ে গেছে। দেখুন 3D টাইলসও লাগানো আছে, খরচা খুব ভালো মতন করা আছে, সব ব্র্যান্ডেড মাল লাগানো আছে। দেখুন এবার ফার্স্ট বেডরুমে যাই। একটা জিনিস বলে দিই, এটাতে তিনটে ঘর আছে, তিনটে ঘরে তিনটেই ব্যালকনি। দেখুন এই রুমের সাইজটা দেখুন, এই রুমের সাইজ হচ্ছে 10.5 বাই 10 ফুটের। দেখুন কত বড়। এই দিকটা নর্থ খোলা, আমি কিন্তু মেঘলা ওয়েদারে শ্যুট করছি, তাও কিন্তু ভালো আলো আছে। দেখুন আমি ব্যালকনিতে যদি যাই, এটা রোডের ফ্রন্ট ফেসিংয়ে ব্যালকনি। দেখুন তারপরে সেকেন্ড বেডরুমে যদি যাই, সেকেন্ড বেডরুমে একটা ব্যালকনি আছে, প্লাস অ্যাটাচ টয়লেট আছে। এটা আছে কমন টয়লেট। দেখুন দুটো টয়লেট আছে, এটা হচ্ছে কমন টয়লেট। কমন টয়লেটের সাইজ যেমন, অ্যাটাচ টয়লেটেরও সাইজ তেমন। দেখুন ঢুকলাম সেকেন্ড বেডরুমে, এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটের সাইজও কিন্তু খুব সুন্দর, আলাদা করে করা আছে, কমোড ওই পাশে বসানো, এই একটা স্নান করার জায়গা আছে। তারপর এই রুমের সাইজটা দেখুন, এটাও কিন্তু ভালো বড়, ব্যালকনি ওখানে আছে। ব্যালকনি থাকা সত্ত্বেও কিন্তু রুমের সাইজ দেখতে পাচ্ছেন কত সুন্দর। দেখুন এখান থেকেও আপনি ব্যালকনি পেয়ে যাবেন রাস্তার ফ্রন্ট সাইডে। দেখুন এটা হচ্ছে ড্রাই ব্যালকনি, এখানে আপনি ওয়াশিং মেশিন রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন এই দিকটা সামনেই আপনার দমদম স্টেশন, একদম 3 থেকে 4 মিনিট লাগবে হেঁটে গেলে দমদম স্টেশন। তিনটে ব্যালকনি আছে এই ফ্ল্যাটটিতে, এরকম কিন্তু ফ্ল্যাট পাওয়া যায় না। আর সবথেকে মেন ব্যাপার, সাউথ থেকে হাওয়াটা এসে আপনার নর্থের দিকে বেরিয়ে যাবে, ঠিক আছে। এটা আছে আপনার তৃতীয় নম্বর বেডরুম, আর এটা সব থেকে বড়, এটা 15 বাই 13 ফুটের, 15 বাই 13-র রুম আছে। দেখুন দেখে বুঝতে পারছেন কতটা বড়, এখানে কিন্তু আপনার সব কিছু ধরে যাবে। আর এই জায়গাটা ঠাকুরঘর করেছে, বললাম না যে পার্টি অনেক ধরনের খরচা করেছে, তার মধ্যে এটাও কিন্তু একটা, যে রান্নাঘরটাকে হালকা একটু ছোট করে একদম ঠাকুরঘর বানিয়ে নিচ্ছে। আর এটা একটা ব্যালকনি, এই ব্যালকনিটাও কিন্তু পুরো সাউথে, দেখুন সাউথ পুরো খোলা, দেখতে পাচ্ছেন কত সুন্দর। লিফট আছে, 8 বছরের ফ্ল্যাট, খুব সুন্দর কন্ডিশনে রাখা, মানে খুব সুন্দরভাবে ওনার এটাকে রেখেছে। তো বিক্রি করে দিচ্ছে, দাম আছে 58 লাখ টাকা, হয়তো নেগোসিয়েশন হতে পারে ওনারের সঙ্গে কথা বলে। দুটো এন্ট্রেন্স পেয়ে যাবেন, এদিকে একটা এন্ট্রেন্স, এদিকে একটা এন্ট্রেন্স। খুব সুন্দর ড্রয়িং ডাইনিং, অসাধারণ। আমাদের সঙ্গে যোগাযোগ করুন এই নাম্বারে, আমাদের এজেন্ট আপনাকে দেখিয়ে দেবে। ধন্যবাদ।